এবার ইউরোপীয় ইউনিয়নের বাজারে অভাবনীয় সাফল্য অর্জন করেছে বাংলাদেশের তৈরি পোশাক খাত। চলতি বছরের প্রথম দুই মাসে ইউরোপীয় ইউনিয়নের বাজারে পোশাক রপ্তানিতে প্রতিযোগী সব দেশকে ছাড়িয়ে গেছে বাংলাদেশ। অর্জন করেছে সাঁইত্রিশ শতাংশ প্রবৃদ্ধি, যেখানে ভারতের প্রবৃদ্ধি ছিল ছাব্বিশ শতাংশ, চীনের প্রবৃদ্ধি ছিল পঁচিশ শতাংশ এবং ভিয়েতনামের প্রবৃদ্ধি ছিল সতেরো শতাংশ। ইউরোস্ট্যাটের পরিসংখ্যান বলছে, বছরের প্রথম দুই মাসে ইইউতে প্রায় তিনশো সত্তর কোটি ডলারের পোশাক রপ্তানি করে বাংলাদেশ এই বাজারে দ্বিতীয় শীর্ষস্থান ধরে রেখেছে, যেখানে প্রথম স্থানে আছে চীন। বিশ্লেষকরা বলছেন, ইউরোপের অর্থনীতি ঘুরে দাঁড়ানো, বাংলাদেশের রপ্তানিতে মূল্য সংযোজিত পণ্যের বৃদ্ধি এবং নিরাপত্তা পরিস্থিতির উন্নতির ফলে ক্রেতাদের আস্থা বৃদ্ধি এই সাফল্যের মূল কারণ। তবে এই স্বস্তির মাঝেও তৈরি হয়েছে বেশ কিছু সংশয়, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার নিয়ে। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীন ও ভিয়েতনামের পণ্যে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে। যদিও আপাতত বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের পণ্যে অতিরিক্ত শুল্ক স্থগিত রাখা হয়েছে, কিন্তু নতুন শুল্ক কাঠামো কার্যকর হলে বাংলাদেশের পণ্যে মোট শুল্ক দাঁড়াতে পারে প্রায় বায়ান্ন শতাংশে, যা রপ্তানিকে গড়ে তুলবে আরও কঠিন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ব্র্যান্ডগুলো চীনের বাইরে সোর্সিং বৈচিত্র্য আনার চেষ্টা করলেও সাম্প্রতিক রিপোর্টে দেখা যাচ্ছে, তারা বাংলাদেশ কিংবা ভিয়েতনামের চেয়ে ইন্দোনেশিয়া, কম্বোডিয়া ও ফিলিপাইনের মতো দেশগুলোর দিকেই বেশি ঝুঁকছে। এর কারণ হিসেবে দায়ী করা হচ্ছে ভিয়েতনামের ওপর সম্ভাব্য শুল্কের ঝুঁকি এবং বাংলাদেশের তুলানির্ভর উৎপাদন কাঠামোকে। বাংলাদেশের ভবিষ্যৎ চ্যালেঞ্জও কম নয়। দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে চূড়ান্ত উত্তরণ ঘটবে বাংলাদেশের। পর তিন বছরের সুবিধা পেলেও পরবর্তীতে ইইউর বাজারে প্রবেশ করতে বাংলাদেশকে শুল্ক দিতে হতে পারে গড়ে নয় শতাংশ। আর ঠিক সেই সময়ই প্রতিযোগী ভিয়েতনামের সাথে ইইউর মুক্ত বাণিজ্য চুক্তি পুরোপুরি কার্যকর হবে, যা ভিয়েতনামকে দেবে শুল্কমুক্ত সুবিধা। বিশ্ব বাণিজ্য সংস্থা আশঙ্কা করছে, এর ফলে বাংলাদেশ তার মোট রপ্তানি আয়ের প্রায় চোদ্দ শতাংশ হারাতে পারে। এছাড়াও ভারত, পাকিস্তান এবং ইন্দোনেশিয়ার মতো দেশগুলো, যাদের নিজস্ব তুলা, সুতা এবং ম্যানমেড ফাইবার উৎপাদনের সক্ষমতা রয়েছে, তারা এই পরিবর্তিত পরিস্থিতিতে সুবিধা নিতে পারে।
তাই বাংলাদেশকে শুধু আন্তর্জাতিক বাজারের চ্যালেঞ্জই নয়, বরং দেশের অভ্যন্তরীণ সমস্যা যেমন বিদ্যুৎ সংকট, উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং উচ্চ ব্যাংক সুদের হার মোকাবেলা করেও প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। সব মিলিয়ে ইউরোপের বাজারে সাম্প্রতিক সাফল্য আশাব্যঞ্জক হলেও মার্কিন বাজারের অনিশ্চয়তা, এলডিসি থেকে উত্তরণের পরবর্তী শুল্ক চ্যালেঞ্জ এবং তীব্র হয়ে ওঠা বৈশ্বিক প্রতিযোগিতা বাংলাদেশের তৈরি পোশাক খাতের সামনে এক মিশ্র এবং কঠিন ভবিষ্যৎ দাঁড় করিয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করেই এগিয়ে যেতে হবে দেশের সবচেয়ে বড় এই রপ্তানি খাতকে।